ইরানের সদ্য প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শেষ যাত্রায় সামিল হয়েছেন লাখো শোকার্ত মানুষ। প্রিয় নেতার মৃত্যুতে আহাজারি সবার কণ্ঠে। গতকাল তাবরিজ শহরে রাইসি সহ হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত সবার মরদেহ আনার পর সেখানে অনুষ্ঠিত হয় প্রথম জানাজা। তাবরিজ থেকে সবার মরদেহ নেওয়া হয় মধ্যাঞ্চলের ঐতিহাসিক কোম শহরে। সেখানেও নামে সাধারণ ইরানিদের ঢল। কান্না জড়িত কণ্ঠে প্রিয় নেতাকে শেষ বিদায় জানান সবাই। এ সময় ইরানের জাতীয় পতাকা হাতে এনেছিলেন অনেকেই। কোম শহরে দ্বিতীয় জানাজা শেষে রাইসি সহ সবার মরদেহ নেওয়া হয় রাজধানী তেহরানে। রাজধানীতে পৌঁছানোর পর বিমানবন্দরে প্রয়াত প্রেসিডেন্টকে রাষ্ট্রীয়ভাবে গার্ড অব অনার দেয়া হয়। এ সময় দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মীরা কান্নায় ভেঙে পড়েন। বিমানবন্দর থেকে রাইসি সহ সবার মরদেহ নেওয়া হয় তেহরানের ঐতিহাসিক গ্র্যান্ড মোসালা মসজিদে। সেখানকার জানাজাতেও অংশ নেন হাজারো ইরানি। হাতে প্রিয় নেতার ছবি নিয়ে শেষ বিদায় জানান তারা।
বৃহস্পতিবার দুপুরে উত্তর পূর্ব ইরানের পবিত্র শহর মাশহাদে দাফন করা হবে ইব্রাহিম রাইসিকে। ওই শহরেই ইমাম রেজা আলাইহিস সালামের মাজার অবস্থিত।
এর আগে পার্লামেন্টের বিশেষ অধিবেশনে প্রেসিডেন্ট রাইসি সহ নিহত সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক প্রস্তাব গৃহীত হয়। এ সময় উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। ইরানের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে রাইসির জন্ম ও বেড়ে ওঠা। সেখানেই কাল রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে তাকে। রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে নাকি পরিকল্পিত, তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। যদিও কর্তৃপক্ষ জানিয়েছে, হেলিকপ্টারটি বৈরী আবহাওয়ার কবলে পড়ে বিধ্বস্ত হয়েছে। এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে। দুর্ঘটনার তদন্তের জন্য উচ্চপদস্থ একটি প্রতিনিধি দলকে দায়িত্ব দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Major General Mohammad Bagheri. এদিকে ইব্রাহিম রাইসির মৃত্যুর ঘটনায় যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে ইরানের বিমান চলাচলের নিরাপত্তা আরও খারাপ হওয়ায় রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে বলে অভিযোগ তার।